তো হয়ে গেছে, কেমন আছো সবাই? চলে এসেছি একটা ভিডিও নিয়ে, তো Ts gaming Bengali. তো আজকে নতুন একটা গেম প্লে বলতে the visitor part two আনছি। তো তোমরা প্লিজ জানিও গেমটা কীরকম লাগছে। আর একদিন জাস্ট খালি আমি ভিডিও ছাড়িনি, ঠিক আছে? আর সত্যি কথা বলতে একদিন যা মানে এতদিন ইন্ট্রো কেন দিচ্ছি আমি তো শর্ট ভিডিও ছাড়ছি না, যাই হোক। তো এতদিন আমি ভিডিও মানে একদিন খালি ভিডিও আমি ছাড়িনি, সত্যি কথা বলতে। যে কারণে একটা সাবস্ক্রাইবার ডাউন হয়ে গেছিলো মাঝখানে, মানে একটা মানে হয়তো মাত্র একটা, কিন্তু একটাই আমার কাছে হচ্ছে অনেক, ঠিক আছে? আর আজকে বেশি টার্গেট দেবো না, আজকে হচ্ছে তিনটে টার্গেট। আর তিনটে যদি হয়ে যায় তো প্লিজ পাঁচটা করে দিও, মানে দুটো এক্সট্রা করে দিও। তো চলো গেম প্লেটা স্টার্ট করা যাক। আর এখানে প্লে করলাম, তো এখানে একটা ক্যামেরা টাইপ আসছে। আর এটা কী হবে? আচ্ছা গেমটা স্টার্ট হচ্ছে, চলো। আর তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো প্লিজ প্লিজ প্লিজ। এটা কি একটা দিচ্ছে, মানে কোনো ক্যাসেট টাইপ মনে হয় কিছু একটা চলছে। হুম আচ্ছা এখানে একটা ঘর দিয়েছে, ভাই ঘরটা ক্লিক করলাম, মোটামুটি চলে গেলাম যাত্রী। আচ্ছা আচ্ছা এটা কি করতে হবে? আচ্ছা এখানে এখানে চাবি খুঁজতে হবে। তো এখানে তো চাবি, আচ্ছা, এই যে কার্পেটের নিচে চাবি আছে, কার্পেটের নিচে চাবিটা পেয়ে গেছি, তো ইউজ করে ফেললাম আমরা। লোডিং হচ্ছে, তো ভাই এতক্ষণ লাগে নাকি লোডিং হতে? বাপ রে বাপ, ওরে। আচ্ছা এটা আমরা কোথায় গেলাম? আচ্ছা আচ্ছা আমরা নিচে লেজারের সামনে পড়ে আছি। তো এখানে একটা বিড়াল আছে, আর কি আছে? আর তো কিছু, আচ্ছা দুখানা বিড়াল আছে, একটা এটা এটা কি জানি না, একটা একটা বিড়াল আছে আর একটা হচ্ছে আমাদের কুকুর টাইপ মতন আছে। তো এইখানে উমা যা দেখে ফেললো রে, হুম দেখে ফেলেছে। তো আমাদের কাজ হচ্ছে যেটা যেটা যতটা আমি খেলেছি একবার আর জিততে পারিনি, আরে যাই করতে পারছি সেটাই অসুবিধা হচ্ছে। এখানে যেতে পারবো? হ্যাঁ চলে এসেছি। এখানে কি করতে হবে? আরে ফের দেখে নিচ্ছি। পার্ট ওয়ানটা তো খুব তাড়াতাড়ি স্কিপ করে ফেলেছিলাম, পার্ট টুটা কি করতে হবে? এইখানে দরজা খুললাম, কিছুই মাছ, আচ্ছা মা অটোমেটিক মাছ হয়ে গেল, মানে মাছটা ক্লিক করলাম মাছ হয়ে গেছে। এটা বন্ধ করা যাবে না, তো এখান থেকে নিয়ে এখানে ঢেলে দিই। আর যতটা জানি যে যেখানে যেখানে যেটা ঢালতে লাগবে সেটা তো এখানে করতেই হবে। এবার কি করব? এবার এখানে তো কিছু দেখতে পাচ্ছি না, না না এগুলো কিছু করবো না, এর মধ্যে কোনো কাজ না, এর মধ্যে আচ্ছা ডুবে পড়লাম এবার। আচ্ছা এবারে খাবে, আর খেয়ে এর পেটের ভেতরে আমরা ঢুকে যাবো। চলো, হ্যাঁ যেটা বললাম আর কি। এবার একে মেরে দিতে হবে। ইস, ছি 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 ছি, আর দেখে লাভ নেই। এবার এখানে আর কোনো কাজ না। আচ্ছা খেলাম, ওটা খেয়েছি। ইস, ছি ছি ছি। আর কমেন্টে জানি তোমাদের গেম প্লেটা কীরকম লাগছে, ঠিক আছে? তো ফের লোডিং, কিছু বলার নেই ভাই। আর হ্যাঁ, এবার যা যে আমার মেন শত্রু ছিল তাকে তো আমি মানে অবস্থা শেষ করে দিচ্ছি, তার তাকে মেরে দিচ্ছি। এবার হচ্ছে এ বেঁচে আছে, তো এইখানে আমাকে এখানে উপরে যেতে হবে। লেজারটা দিই না, অন্য কিছু ট্রাই করতে হবে। এইখানে কি এটা খুলে দেখি। আচ্ছা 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 আচ্ছা, এটা কি একটা ছিল কুকুরটার খাবার। এইখানে না, এটা সত্ত্বেও না। এই এইখানে কোনো কিছু আছে না, এতেও না। বলে তো ক্লিক হচ্ছে না। খাবার দিই। আচ্ছা খাবারটা ওখানে আটকে গেছে। চলো এবার কি করতে হবে, এবার বল, বলটা এখানে রাখতে হবে। হ্যাঁ এবার এবার এখানে দিতে হবে। ফের এইখানে নাকি, ফের হচ্ছে আমাদের, এরপরে হচ্ছে আমাদের ইউজ করতে হবে লেজারটা হচ্ছে পাখার দিকে। এবার এ মরে যাবে। হ্যাঁ চলো মরে গেছে। তো এবার এবার কি করতে হবে, এখানে তো আর কোনো কাজ দেখতে পাচ্ছি না। এবার এ না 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 গেলে হবে না, একে খেতে হবে না। হ্যাঁ খা, হ্যাঁ এবার চলে যাই, এবার থেকে লাভ নেই। চ চ বেরো। আর তোমরা প্লিজ জানিও যে নেক্সট মানে কোন এপিসোড নিয়ে আসবো গেম প্লের, প্লিজ জানিও এটা, ঠিক আছে? আচ্ছা এখানে একটা দিদা ছিল, দিদাটা চলে গেল এই পাশে। এবার কী কাজ আছে, এবার এটা খুলি। এইখানে তো কিছু নেই না। আরে আরে কোথায় গেলাম আমি, ধুর। এবার তো কোনো কাজই দেখতে পাচ্ছি না। আচ্ছা আচ্ছা এই কুড়ুলটা দিয়ে ভাঙতে হবে নাকি? না আরে সর, হ্যাঁ হাট, হ্যাঁ পড়ে যায়, মরে যাবে নাকি? ভেঙে ছিঁড়ে দিয়েছি তারটা, এবার তারটা এখানে জলের মধ্যে দিতে হবে। হুম এবার কি করব, এবার কি করব, এবার এবার এখান এইটা খুলবো কীভাবে? একে মারি, হুম, মারি, এটা দিয়ে মেরে দিই। কিছু পেলাম? আর চাবি পেয়েছি, চাবি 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 দিয়ে এটা খুলবো। হ্যাঁ, আওয়াজ তো পেয়েছি, এবার কিছু করবো না, এখানে চলে যাবো। না না না, ভুল, আরে ফের ভুল গেছি রে। এইখানে চাবিটা দরকার আছে আমাদের। হ্যাঁ, চাবিটা, চাবিটা নিয়ে মনে আছে সে আমাদের ডয়ারটা ওপেন করতে হবে। এবার আমরা এই চাবিটা নিয়ে ডয়ারটা ওপেন করতে যাবো। আর হ্যাঁ, ডয়ার ওপেন, ডয়ার ওপেন। হ্যাঁ, ছুরি তো আপাতত কাজ আছে, আছে ছুরি নিয়ে চলে যাই, ছুরিটা কাজে লাগবে। হুম, ছুরিটা এখানে একটা ইউজ করে দিই, ছুরিটা তাহলে এখানে পড়ে যাবে। এবার ফের চলে যাবো গুলিগুলো আনতে, এমো শর্টগানের এমোগুলো আনতে যাবো। হ্যাঁ চলো এবার ফের চলে যাই যেরকম ছিলাম। শর্টগানটা দিয়ে মেরে দিতে হবে, মেরে দিলে হয়তো গেম শেষ। হুম, চপ হেডশট খা। যা তেরি, এখনও মরলো না নাকি? হ্যাঁ মরে যাবে এবার। এই এবার কি করবো? এবার তো কোনো কাজ, আচ্ছা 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 আচ্ছা, এবার আলাদা করতে হবে। এবার একে মারতে হবে না মুন্ডিটা। হ্যাঁ তো পিক্যাক্স দিয়ে তো মেরে দিয়েছি ওকে। এবার এখান দিয়ে লাফাচ্ছে। এবার আমাদের কিছু করার নেই, আমাদের ফের যেখানে ছিলাম সেখানে চলে যাবো। আর ওইখান থেকে যে বিড়ালটা, মানে কাল হলুদ কালার যে ইয়েলো কালার যে বিড়ালটা মেরেছিলাম, সেই বিড়ালটা তুলে নিয়ে চলে আসবো আমরা ফের ঠাকুমাটার ঘরে, মানে যাকে আমরা মেন লোককে মার মারবো আর কি। তো সিধা চলে যাবো, টাইম নষ্ট। আরে ও তো, আরে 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 আচ্ছা বুঝলাম, যা মর এবার। ফের চলে যাবো হচ্ছে। আমরা ভেবেছিলাম যে আমাদের গেম শেষ, কিন্তু না, কিন্তু ও এখনো মরেইনি, এবার মরবে। এই মোবিল মানে তেলটা ওখানে দিয়ে দেবো, আগুনটা এখান দিয়ে জ্বালিয়ে দেবো। চলো হুম চল। হ্যাঁ এবার আমাদের কাজ কি আছে? আচ্ছা যে বিড়ালটা ওখানে পড়েছিল সেই বিড়ালটা ওখানে পড়ে আছে, সেটাকে আমাদের গিয়ে দেখতে হবে। হুম হ্যাঁ সেই বিড়ালটা পড়ে আছে, সেই বিড়ালটা তুলে নিয়ে চলে যাবো। এবার তো আমাদের মারার কেউ নেই। এবার এখানে, আরে এর পরেও খাচ্ছে কী হবে আমি তো এটা বুঝতে পারছি না।
তেরি, হ্যাঁ, কিছু তো একটা আমাদের মিস্টেক হচ্ছে। এটা কি করতে হবে? এটা কি একটা দিচ্ছে? আচ্ছা, মানে তখন আমাদের ভাই এই বিড়ালটা সত্যি একরকম বিড়াল ছিল, মানে পাগল করে দিয়েছে। মানে সেটাই তো ভাবছি যে কিছু তো একটা ভুল হচ্ছে। আর এই ম্যাচটা যখন, মানে এই ম্যাচটা বলছি, কতবার যে যেতে হবে কি জানি। টাইম নষ্ট করবো না, সিধা চলে যাবো। এবার কেউ নেই আমাদের, খুলে গেছে। হুম, অজ্ঞান হয়ে যাবে দেখে, অজ্ঞান হ, সেন্সলেস। চ, এবার একে মেরে দেবো। ইস, এবার কিছু করার নেই, ঢোক। হ্যাঁ, তো আমাদের গেম শেষ বলতে গেলে, পুরোপুরি বলবো না। এখনও যারা ভিডিওটা দেখছো তাদের জন্য ভাই প্লিজ thank you যে আমাকে এতটা দেখার জন্য। এটা অ্যানিমাল না, এখনও বাকি আছে। এবার আমাদের কাজ হচ্ছে ফার্স্টে সাওয়ার চালানো, একে অন্ধ করে দেওয়া, ফের হ্যাঁ চ, তারপরে এখান দিয়ে এটা ফেলে দেওয়া, জলে ঢুকে যাবো। এবার গিয়ে শেষ, কিচ্ছু দেখতে পারবে না, দাঁতটাকে লাগাতে হবে আর খতম। তো তোমরা জানিও গেম প্লেটা কীরকম লাগলো, আর ভিডিওটা পছন্দ হলো কিনা সেটাও জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তো চলো টাটা বাই, টেক কেয়ার। আর পাঁচটা সাবস্ক্রাইবার প্লিজ করে দিও, তিনটে কি পাঁচটা লাইক করে দিও। ঠিক আছে, আমি ওরকম টার্গেট দিচ্ছি না, কিন্তু সাবস্ক্রাইবার টার্গেটটা দিচ্ছি। আর যারা এখনও দেখছো তাদের জন্য thank you. দেখা হচ্ছে নেক্সট ভিডিও। চলো টাটা বাই, টেক কেয়ার।